নিরামিষভাবে ফুলকপির কোনো রেসিপি বানাতে চাইলে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। অসাধারণ খেতে হয় রেসিপিটা। খুব কম সময়ে অল্প কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায়। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষভাবে ফুলকপির একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
ফুলকপির এই ইউনিক রেসিপিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বড় মাপের একটা ফুলকপি। ফুলকপিটা আমি এইভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এবং এই ডাটার ভেতরটাও কিন্তু আমি একটু চিড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আজ আমি একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে আমি ফুলকপিগুলো হালকা একটু সিদ্ধ করে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট আমি এটা সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ কিন্তু করতে লাগবে না, তাহলে ফুলকপিগুলো কিন্তু সব ভেঙে যাবে। 3 থেকে 4 মিনিট আমি ফুলকপিটা সিদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা জল থেকে তুলে নেব। ফুলকপিগুলো জল থেকে তুলে নিয়ে কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেব 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা ফুলকপিগুলো। এবার ফুলকপির মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবার সবকিছু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে ফুলকপিটা আমি ভেজে নেব। 3 থেকে 4 মিনিট আমি ফুলকপিগুলো তেলে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। ফুলকপিগুলো সব তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে আবারও দিয়ে দেব 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা তেলে হালকা নাড়াচাড়া করে নেব। টমেটোটা তেলে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ গ্রেট করা আদা। এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। আদাটাও তেলে হালকা একটু নাড়াচাড়া করে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। আদা এবং টমেটোটা ভালোভাবেই তেলে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা আর নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে চার মগজ এবং পোস্ত বাটা। চার মগজ এবং পোস্ত বাটাটাও তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব। চার মগজ এবং পোস্তটা আমি তেলে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব হাফ চামচ জিরে গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য আমি একটু চিনি অ্যাড করলাম। এবার সব কিছুই তেলের সাথে ভালোভাবে কষিয়ে নেব।
সব কিছু তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন তেল সেপারেট হতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটাও ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট আমি ফুলকপির সাথে সব মশলাটা কষিয়ে নিয়েছি। কষানোটা আমার কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো 1 কাপ জল। ঝোলের সাথে ভালোভাবে ফুলকপিটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো ঝোলের আন্দাজে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু হালকা হাতে মিশিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা চেরা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। এবার এটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম, রান্না হতে দেব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবার খুলে নিলাম। হালকা হাতে একবার নেড়ে দেব। রান্নাটা প্রায় শেষের পথে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়েও আমি হালকাভাবে নেড়ে দেব। ধনেপাতা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কাসুরি মেথি আর দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। সবকিছুর ফ্লেভার যাতে ভালোভাবে মিশে যায় তার জন্য আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে নামিয়ে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। রেডি হয়ে গেছে ফুলকপির ইউনিক এই রেসিপিটা। এটা এখন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।